আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বাড়িটি বিক্রি হবে। এখানে জায়গার পরিমাণ পৌনে দুই শতাংশ, পাঁচতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, সাবমার্সিবল মোটর রয়েছে, গ্যাস কন্ট্রাক্ট, প্রতিতলায় এক ইউনিট, প্রতি ইউনিটে দুই রুম, দুই টয়লেট, একটি পাকঘর, একটি ব্যালকনি এবং ডাইনিং। বাড়ির সামনে বারো ফিট রাস্তা। এই বাড়িটির দাম পঁচানব্বই লক্ষ টাকা। এই বাড়িটির দাম পঁচানব্বই লক্ষ টাকা। আসুন এবার আমরা বাড়ির ভেতরটা দেখে আসি।
আমরা এখন ফ্ল্যাটের ভিতরে ঢুকব। ফ্ল্যাটের ভিতরটা কেমন তা আপনাদেরকে দেখাবো। দরজা দিয়ে প্রথমে ঢুকেই এই ডাইনিং স্পেস, বড়সড় একটি ডাইনিং স্পেস, তার পাশেই পাকের ঘর। এই যে দেখেন পাকের ঘর, একেবারে সব কিছু নতুন। এরপরে টয়লেট, এরপরে একটি রুম, এরপরে একটি মাস্টার বেডরুম, এখানে সাথে আরেকটি টয়লেট আছে। এই তারপরে ব্যালকনি, উপরে ইন্টেরিয়র করা। তারপরও যারা বাড়িটি পছন্দ করেন সরাসরি আসবেন।